আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফলে প্রায় সব ধরনের ভিটামিন থাকে? হ্যাঁ বন্ধুরা, পেঁপেতে সব ধরনের ভিটামিন থাকে। প্রশ্ন, কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? উত্তর, অন্যান্য রঙের তুলনায় কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। প্রশ্ন, একটানা কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? উত্তর, একটানা 10 মিনিট দৌড়ালে মন খারাপ অনেক কমে যায়। প্রশ্ন, খবরের কাগজের ঠোঙাতে খাবার খেলে কি ক্ষতি হয়? উত্তর, খবরের কাগজের ঠোঙাতে খাবার খেলে ক্যান্সার হবার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গকে বলা হয় রোগের আয়না? উত্তর, জিভকে বলা হয় আমাদের শরীরের রোগের আয়না। প্রশ্ন, কোন ভিটামিনের অভাব হলে আমাদের চুল রুক্ষ হয়ে যায়? উত্তর, ভিটামিন বি এর অভাব হলে আমাদের চুল রুক্ষ হয়ে যায়। প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে ত্বকে অ্যালার্জি হয়? উত্তর, কাঁঠাল খাওয়ার পর দুধ খেলে ত্বকে অ্যালার্জি হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, পাকা পেঁপে খেলে কি পেটে গ্যাস হয়? উত্তর, পাকা পেঁপে খাওয়ার সাথে গ্যাসের সম্পর্ক জটিল এবং ব্যক্তির ওপর নির্ভর করে, কারণ কিছু মানুষের পাকা পেঁপে খাওয়ার পরে গ্যাস বৃদ্ধি পেতে পারে, আবার কিছু মানুষের জন্য পাকা পেঁপে প্রচণ্ড উপকারী ভূমিকা গ্রহণ করে। আসলে পাকা পেঁপে একটা স্বাস্থ্যকর খাবার যা ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। তবে যদি পাকা পেঁপে খাওয়ার পরে গ্যাসের সমস্যা অনুভূতি হয়, তাহলে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। প্রশ্ন, প্রতিদিন চুইংগাম চিবালে কি হয়? উত্তর, প্রতিদিন চুইংগাম চিবালে পেটে যন্ত্রণা, অস্বস্তি, হজমের সমস্যা হতে পারে। তাছাড়া মাথা যন্ত্রণা এবং অ্যালার্জির প্রকোপও বৃদ্ধি পেতে পারে। প্রশ্ন, ত্বক ভালো রাখতে কি খাওয়া উচিত? উত্তর, লেবু, কমলা, মৌসুম্বি, তরমুজ, শসা এই সমস্ত ফল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে দারুণ কার্যকরী, কারণ এতে আছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রয়োজনীয় মিনারেল, যা ত্বককে হাইড্রেট রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সাহায্য করে। তাছাড়া মিষ্টি আলুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রাকৃতিকভাবে ত্বক উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। এছাড়াও বাদাম খাওয়া ত্বকের পক্ষে ভালো। প্রশ্ন, খাবার কতবার চিবিয়ে খাওয়া উচিত?
উত্তর, বিশেষজ্ঞদের মতে একবার খাবার মুখে নিয়ে তা অন্তত 30 বার চেবোতেই হবে, না হলে খাবার ঠিক করে হজম হবে না। প্রশ্ন, কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? উত্তর, স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী অতিরিক্ত লবণ খাওয়া হলে রক্তচাপ বৃদ্ধি, স্থূলতা, এমনকি হাঁপানির মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও কিডনির সমস্যাও দেখা দিতে পারে এবং স্নায়ুতন্ত্রের ওপরে খারাপ প্রভাব ফেলে এই কাঁচা লবণ। প্রশ্ন, দুধের সঙ্গে কি খেলে শরীরের ক্ষতি হতে পারে? উত্তর, দুধের সাথে চিনি মিশিয়ে খেলে হজমে অসুবিধা হতে পারে, যার ফলে পেটে গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। প্রশ্ন, ভারতবর্ষ দেশ কোন সময় পৃথিবীর সবচেয়ে ধনী দেশ ছিল? উত্তর, 17 শতকের গোড়ার দিকে ব্রিটিশ আক্রমণের আগে পর্যন্ত ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে ধনী দেশ ছিল। প্রশ্ন, রাতে 6 থেকে 8 ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুমালে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন রাতে 6 থেকে 8 ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুমালে সারাদিন কাজের পর শক্তি পুনঃসঞ্চয়, নতুন কোষ তৈরি, মস্তিষ্কের কর্মকাণ্ড ঠিক রাখার মতো উপকার পাওয়া যেতে পারে। প্রশ্ন, কোন দেশের ছাত্রছাত্রীদের গাছ লাগাতে হয়? উত্তর, ফিলিপাইন দেশের ছাত্রছাত্রীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এমনকি গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করার জন্য কমপক্ষে 10টি করে গাছ লাগাতে হয়। প্রশ্ন, চ্যবনপ্রাশ খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন সকালে চ্যবনপ্রাশ খেলে ঠান্ডা লাগা এবং কাশি থেকে শরীর উপকৃত হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, কোন ব্যক্তি 60 বছর চোখ খুলে রেখেছেন? উত্তর, ভিয়েতনামের থাই এনকক নামের এক ব্যক্তি দীর্ঘ 60 বছরে এক ফোঁটাও ঘুমাননি, অর্থাৎ 60 বছর চোখ খুলে রেখেছেন। প্রশ্ন, তুলসী পাতার রস মুখে লাগালে কি হয়? বন্ধু, সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, তুলসী ত্বকের দাগ সব হ্রাস করতে সাহায্য করে। তুলসী পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের টক্সিন নিঃসৃত করে ত্বককে ভালো রাখতে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও তুলসী পাতায় থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বকের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে ত্বককে রক্ষা করে। প্রশ্ন, কোন চালের ভাত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, কালো চালের ভাত নিয়মিত খাওয়া শুরু করলে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে উঠবে। প্রশ্ন, কোন মাছ খেলে যৌবন শক্তি দ্রুত বাড়ে?
উত্তর, বর্তমানে দেশের হাটে বাজারে নদ নদীর মাছের পাশাপাশি বিভিন্ন সামুদ্রিক মাছেরও দেখা মেলে। এইসব মাছ যৌবন ধরে রাখতে সহায়ক। তাই নিয়মিত খাবার তালিকায় সামুদ্রিক মাছ রাখুন, তাতে শরীরে প্রয়োজনীয় প্রোটিনের চাহিদা পূরণ হবে, পাশাপাশি ধরে রাখা যাবে যৌবনও। প্রশ্ন, সয়াবিন খেলে কি হয়? উত্তর, সয়াবিন বিভিন্ন ভিটামিন, খনিজ এবং প্রোটিনে অতিশয় পুষ্টিকর। এগুলো ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে, ওজন ঠিক রাখতে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও ঘুমের গোলমাল রোধ করতে এবং হজম শক্তি উন্নত করতেও ব্যবহার করা হয় সয়াবিন। প্রশ্ন, মনের চাপ কমাবার সবথেকে ভালো উপায় কী? উত্তর, মনের চাপ কমানোর জন্য মায়ের সাথে বেশি কথা বলুন, দেখবেন চাপমুক্ত থাকবেন। এর পেছনের কারণটা হলো মায়ের গলার স্বরে থাকা অক্সিটোসিন, যেটা চাপ কমাবার জন্য সবচেয়ে বেশি কার্যকারী ঔষধ। প্রশ্ন, কোন পাখির দুইটি চোখ থাকা সত্ত্বেও শুধুমাত্র একটি চোখে দেখে? সঠিক উত্তর হলো কাক। প্রশ্ন, ভারতের প্রথম রেলওয়ে স্টেশনের নাম কি? উত্তর, ভারতের প্রথম রেলওয়ে স্টেশন হল বরিবন্দর রেলওয়ে স্টেশন, যদিও বর্তমান সময়ে এটি ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস নামে পরিচিত। প্রশ্ন, কাঁচা মরিচ খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, নিয়মিত কাঁচা মরিচ খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে, চোখে ব্যথা দূর হয়, এছাড়াও ত্বক স্বাস্থ্যোজ্জ্বল হয়ে ওঠে। প্রশ্ন, কি খেলে প্রায় 300টিরও বেশি রোগ ভালো হয়? উত্তর, সজনে গাছের পাতা ও সজনে গাছের ডাঁটা, এই দুটি প্রায় 300 ধরনের রোগ ভালো করতে যথেষ্ট উপকারী। আয়ুর্বেদ মতে এই গাছ ঔষধি গুণে ভরপুর থাকার কারণে এটিকে মিরাকেল ট্রি ও বলা হয়। এছাড়াও পুষ্টিবিজ্ঞানীরা এই গাছের পাতাকে সুপার ফুড অব নিউট্রিশন ও বলে থাকে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে হীরের খনি আছে? উত্তর, ভারতের অন্ধ্রপ্রদেশ ও ছত্তিশগড় এই দুই রাজ্যে হীরের খনি আছে। প্রশ্ন, চিনি খেলে কি হয়? উত্তর, যে কোনো পানীয় বা রান্নায় একটু চিনি পড়লে খেতে খুব সুস্বাদু হয়, কিন্তু চিনি শরীরের জন্য খুবই ক্ষতিকর। রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে তোলে চিনি, ফলে ডায়াবেটিসের আশঙ্কা থাকে যায়। এছাড়া হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে চাইলে চিনি না খাওয়াই ভালো। প্রশ্ন, রাতে মাংস খেলে কি হয়? উত্তর, রাতে মাংস খেলে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু যাদের হজমের সমস্যা আছে তাদের রাতে মাংস না খাওয়াই ভালো। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।